Good morning guys, welcome back to this channel. কেমন আছো সবাই? আমি ভালো আছি। তো আজকে হলো মানডে, সকালবেলা উঠেছি লেট করে, ওই 7:10-এর দিকে উঠলাম। আর দেখো চোখের মধ্যে কালকে যে আমি কাজল লাগিয়েছিলাম এখনের মধ্যে কালো হয়ে গেছে। কত কষ্টে উঠিয়েছি তাও প্রপার ওঠেনি। সকালবেলায় উঠলাম, উঠে চা বানালাম, ওই রেগুলার যা কাজ থাকে সেম। বাট আমার জন্য আজকে রান্না করিনি, আমার হাজব্যান্ডের জন্য করেছি, কারণ গতকাল তো বিরিয়ানি খেতে পারিনি আমি। বিরিয়ানি উঠিয়ে নিয়ে চলে এসে মানে 2-3 গাল খেয়েছি, তারপরে কেকটা খেয়ে নিয়েছি, তারপরে স্টার্টার খেয়েছি, তো পেট ভরে গেছিলো। আমার তো একটুখানি পেট, আর রাত্রে আরও বেশি খেতে পারি না। তো আমার হাজব্যান্ডও ছেড়ে দিয়েছিলো, আমি ছেড়ে দিয়েছিলাম। তো বিরিয়ানি রাখা আছে, ওটা আমি দুপুরবেলা গরম করে খেয়ে নেবো। আর আমার হাজব্যান্ডকে চিকেন ছিল অল্প, চিকেন ডিম দিয়ে একটা কারি করে দিয়েছি আর ভাত করে দিয়েছি। ব্যাস, ব্রেকফাস্ট করিনি, ভালো লাগছে না, এত বডি পেন হচ্ছে না। কালকে হিল পরে গেছি তো, ওহ বাবা, এই কাপগুলো, এই যে এইগুলো এত ব্যথা কি বলবো। তারপরে উপরন্তু এইখানটাও ব্যথা স্টার্ট হচ্ছে। কাঁধে I think bag নিয়েছিলাম বলে সেই জন্য কি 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 জানি, তো পুরো বডি মানে পুরজা পুরজা ব্যথা আমার। তো সকালবেলা ওঠার ইচ্ছে করছে না যে আমি কোনো কাজ করি বা ভিডিও করি। তো আমার হাজব্যান্ডকে চা ফা দিলাম, আমিও আজকে চা খেলাম একটু বসে, একটু রিল্যাক্সে রান্নাবান্নাগুলো করলাম। চিকেন কারি আর ভাত করে দিয়েছি ওনাকে অল্প করে। উনি কচুরি নিয়ে এসেছিলো, খেয়ে দিয়ে এই জাস্ট গেল। তো ভাবলাম চলো আমিও ভিডিও স্টার্ট করি একটু। তো ঘরে ঝাড়া হয়ে গেছে, অল্প কটা বাসন ধোয়াও হয়ে গেছে, আর এবার অনেকগুলো বাসন বেরোবে, অল্প কটা নয় অনেকগুলো বেরোবে এখন। তো একটু সেগুলো ধোবো, গ্যাস ক্লিন করবো। আজকে ওয়েদার পুরো ক্লাউডি ওয়েদার, এমনি ওয়েদারই থাকবে বেশি বেটার। গরম, গতকাল বিভৎস গরম ছিল, মানে তেমনভাবে রোদ হয়নি, বাট ভীষণ ভীষণ গরম ছিল, অসহ্য লাগছিল। রাস্তা দিয়ে যাচ্ছিলাম না, মাথায় ছাতা নিয়ে যাচ্ছিলাম, বাট রোদ লাগছিল না। ইয়ে থেকে যে রাস্তা দিয়ে যে একটা তাপ বেরোয় না, ওর হাওয়া যাচ্ছে গায়ের মধ্যে, মানে গা ঝলসে দেবে এমনি টাইপের। কোথাও যাওয়ার থাকলেই যেন এই জিনিসগুলো বেশি হয় আমার লাগে। উফ, তো কালকে দিনটা দারুণ গেছে আমাদের। ও আরসালানে গেছিলাম, ও ভাই যখন বার্থডে ইয়ে করেছিলাম, আমরা কেক কাট করেছিলাম, তখন ওখান থেকে আবার গানও চালিয়েছিল হ্যাপি বার্থডে। ভালো লাগলো জিনিসটা। বাট একটা জিনিস বলবো, আরসালানের কোয়ালিটি এত ডাউন করে দিয়েছে আর কোয়ান্টিটি কত কম করে দিয়েছে। আমি 2 বছর আগেই গেছিলাম আমার হাজব্যান্ডের সাথে, আমাদের অ্যানিভার্সারিতে গেছিলাম। তো জঘন্য করে দিয়েছে খাবারের কোয়ালিটি আর কোয়ান্টিটি এইটুখানি করে দিয়েছে। আর আগে দুজনে খেয়ে নিতাম ওই মানে বিরিয়ানি, এখন মানে আমরা যেমনি খাই একজনের হোক অল্প বাঁচবে এমনি টাইপের। তো ওখানে তো আর দুজন খাওয়া যায় না, আগে দুজন হাফ হাফ করে খাওয়া হয়ে যেত। কী অবস্থা বলো, আমার একদম ভালো লাগেনি গতকালের বিরিয়ানি।
মানে লাগছে কি সেদ্ধ ভাত আমরা খাচ্ছি এমনি টাইপের ফেলেছি। আরসালান কোন যারা বলছে, আমরা তো 7 পয়েন্টে গেছিলাম, ওটাই হচ্ছে মেন ব্রাঞ্চ। তো বলে কি মেন ব্রাঞ্চে নাকি ভালো রান্না হয়, ছাতার মাথা। যাই হোক, চলো খাওয়া দাওয়া করি, আমি ব্রেকফাস্ট করবো, তারপরে কাজ বাজগুলো আছে করি। আর এই যে লন্ড্রি ব্যাগের মধ্যে ইয়ে আছে, চাদর ফাদর এসব আছে, আজ কাচাকুচিও প্রচুর আছে। আজকে নতুন জামাগুলো কাচবো না, আগামীকাল কাচবো। আজকে এই এক্সট্রা যেগুলো আছে ওগুলো কাচাকুচি করি। উফ, কত গ্রে হেয়ার হয়ে গেছে মাথার মধ্যে আমার। চলো তোমাদের সাথে পরে কথা হবে। এখন দেখো ব্লগটা স্টার্ট করলাম, খেয়ে কিনা তোমাদের সাথে শেয়ার করবো, সাথে ব্রেকফাস্টটা সারি দেন আসছি। তো এই হলো আমার ব্রেকফাস্ট। এই দেখো কড়া কড়া করে পুরো শিখে নিয়েছি আমি। এই যে আমার কচুরি খেয়ে গেছে, ওর ইয়ে পড়ে আছে, আর এই ঘুগনি আর চা। তো চলো খাওয়া যাক। তো সব কাজ বাজ কমপ্লিট হয়ে গেছে, বসেছিলাম এতক্ষণ আধা ঘন্টা ধরে বসে আছি, বসে ফোন ঘাঁটছিলাম। তো ঘরে ঝাড়া মোছা, গ্যাস ক্লিন করা, বাসন ধোয়া কমপ্লিট হয়ে গেছে। তারপরে কাপড় জামা ভিজাবো বলে সার্ফ ডাব্বা নিতে গেছি, সার্ফও নাই। তা ঢালবো বলে স্টকে গিয়ে দেখছি নাই, কিছু নাই। আমি দেখি উনি, আমি ভাবলাম আছে হবে হয়তো, ব্যাস তো সাউন্ড হয় না এখানে, কি বলবো। তো দেখলাম সার্ফও নেই, আর মানে বেড কভার টভার আর কাচা হলো না। এই যে এখন জামা কাপড় কাচবো, এই যে গামলায় ভিজিয়ে রেখেছি, যেগুলো সাদা ওগুলো ওই যে ইজি ছিল ওগুলো ভিজিয়ে রেখেছি, এইগুলো ধোবো। নতুন জামা কাপড়গুলো আজকে ধুয়ে নিই, আগামীকাল সার্ফ নিয়ে আসবো যখন তখন ধোবো। <laughs> কী অবস্থা আমার, আমার কখনো শেষ হয় না। এই দেখো শেষ হয়ে গেল সার্ফটা। আমার হাজব্যান্ড, ওনাকে বলবো একটু বেশি করে নিয়ে আসতে, উনি কম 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 করে জিনিসগুলো নিয়ে আসবে। গত মাসে ওনাকে 1 কেজি আনতে বলেছিলাম, নিয়ে আসছে হাফ কেজি, শেষ হয়ে গেছে ব্যাস। আর আমার মাথায় ছিল না, আমি ভেবেছি আছে হয়তো। তো চলো এখন যাবো স্নান করার জন্য। তো ভাবলাম একটুখানি কথা বলি তোমাদের সাথে। আর এই ব্যাগের মধ্যে সব সাজের জিনিস আছে, এগুলো পরে ঢোকাবো। আগে এই বেল্ট এগুলো সব আলমারিতে ঢোকাবো। মাথাটা না যন্ত্রণা করছে, ভালো লাগছে না, আর গা করছে না কাজ করতে, কি দশা লাগছে আমার। চলো জামা কাপড় কাচাকুচি আছে, স্নান করে পুজো করার আছে, এই আর কি। Good afternoon. তো সব কাজ বাজ কমপ্লিট হয়ে গেছে। বডি এত পেন হচ্ছে না কি বলবো, ভালো লাগে না শরীরটা। কি ঘুরতে যাওয়ার চোট বাবা। বিরিয়ানিটা বার করে রাখো। গতকাল পায়েসও দিয়েছিল মা, রাত্রেবেলা খাওয়া হবে।
আরসালানের ডাব্বা, আলু বড় বড় আছে আলু দেখো বাবা, অল্পটুকুনি মটন আছে। আমার হাজব্যান্ড নিজের মটনটা খেয়ে নিয়েছিল, তারপরে কী বলে আমি দিয়ে দিয়েছিলাম ওনাকে, আমি বললাম তুমি খেয়ে নাও, তুমি আর খেতে পারিনি। তো ওই ছাড়া আছে, আলু বেশি করে আছে ওর মধ্যে। আমাকে তো হেইয়া বড় আলু দিয়ে দিয়েছিল। ভিডিও এডিট করার আছে এখনো, বাবা পাগল হয়ে যাবো, আর পারছি না, শরীরটা দিচ্ছে না লাগছে, শুয়ে থাকি। বডি প্রচুর প্রচুর পেন হচ্ছে, প্রচুর। চলো লাঞ্চ করবো তো সেই 2:30টার দিকে হয়তো। তো আজকে 3টে না, আজকে বিরিয়ানি আছে সেই জন্য খিদে পেয়ে যাবে, I know. তো সেই জন্য 2:30টার সময়। তো চলো তোমার সাথে পরে দেখা হবে। আজকে আর ফুল দিয়ে পুজো দিলাম না, ইচ্ছে করছিল না, এমনি পুজো দিয়ে দিই, মানে মন চাইছে না যেন কোনো কাজ করি বা কিছু করি। ওফ, ওই যে বললাম যে Makeup গুলো ব্যাগের মধ্যে রাখা আছে, ওইগুলো সব ব্যাগে ঢোকবো, এই ব্যাগে আলমারিতে ঢোকাবো, সব রাখা আছে। বিকেলবেলা মনে হলো করবো, নাহলে চলো টাটা। তো এই যে বিরিয়ানি গরম করে নিয়ে নিয়েছি, শসা নিয়েছি, পেঁয়াজ, কাঁচা লঙ্কা। তো চলো খাওয়া যাক।
শ্যাম্পু নিবি তো?
কিটা শ্যাম্পু?
শ্যাম্পু লিখেছো?
কিসের শ্যাম্পু?
শ্যাম্পু আর কোন শ্যাম্পু আছে?
কোন শ্যাম্পু?
আছে শ্যাম্পু,
আমার বরের মাথা খারাপ হয়ে গেছে।
আমি বলছি আছে তো।
গুড ইভিনিং গাইজ, তো এখন 7:30 বাজে ঘড়িতে। চোখ মুখেও কি দশা হয়েছে আমার, ফুলে ঢোল হয়ে গেছে। তো হ্যাঁ, তো ওই যে রান্নার প্রিপারেশন করেছি, আটা মেখে রেখেছি, ওখানে আলু কেটে রেখেছি।
এটা তো
আর আমার হাজব্যান্ডকে ফুচকা আনতে বলেছিলাম, ওই ফুচকা নিয়ে এসছে, তো ফ্ল্যাশ অন করি, তো এই আর কি। চলো খাই ফুচকা।
লাল হিট না?
ছোটোটা ভালো না ফুচকাটা, কিন্তু তেল খ্রিস্টানের গন্ধ ফুচকাটা। তুমি পাওনি? তোমার হেভি লেগেছে? বাবা। আমার হাজব্যান্ডকে মুড়ি মেখে দিয়েছি ফুচকার আলু দিয়ে, আমি ফুচকা খাচ্ছি। আকাশটা এমনি হয়েছে, মানে এই বৃষ্টি পড়বে, এই বৃষ্টি পড়বে।